সৌদি আরব থেকে আপনি যখন বিমানের টিকিট কাটবেন, একটি অ্যাপ্লিকেশন সবসময় বিমানের টিকিটের প্রাইসটা কম দেখায়। সো এই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে trip. Trip থেকে আপনারা কিভাবে বিমানের টিকিট কাটবেন এবং কাটার সময় কোন কোন বিষয়গুলো আপনাদের সতর্ক থাকতে হবে। আপনারা যদি একটু ভুল করেন বা একটু ইনফরমেশন মিসিং করেন, সেক্ষেত্রে আপনার টিকিটটা নষ্ট হবে, আপনার কষ্ট অর্জিত টাকাগুলো লোকসান হবে। সো আমরা বুঝে হোক না বুঝে হোক অনেক সময় এই ধরনের ভুল করে বসি। আপনারা যাতে সেই ভুলটি না করেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সো সর্বপ্রথমে আমি আপনাদেরকে এখন দেখাবো আপনারা trip অ্যাপ্লিকেশন থেকে কিভাবে বিমান টিকিট কিনবেন। অনেকেই এটির মাধ্যমে কিন্তু ব্যবসা করে, বিভিন্ন ব্যবসায়ীরা এই trip অ্যাপ্লিকেশন থেকে বিমানের টিকিট কাটার পরে বিমানের টিকিট যদি 1400 টাকা হয়, আপনার থেকে 100 টাকা বেশি রেখে দেয়, 1500 টাকা 100 টাকা উনি প্রফিট নেয়। সো এমন ব্যবসাটি কিন্তু অনেক ব্যবসায়ীরা করে, বাংলাদেশ থেকেও করে, সৌদি আরব থেকেও করে। সো আমরা নিজেরাই কিভাবে বিমান টিকিট কাটবো এবং কাটার সময় যে বিষয়গুলো আমাদের সতর্ক থাকতে হবে বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করতেছি। সো এখন আমরা দেখবো কিভাবে টিকিটটি কাটবেন।
সো প্রিয় বন্ধুরা, trip থেকে আমাদের বিমান টিকিট কাটার জন্য আমরা trip অ্যাপ্লিকেশনটি ইনস্টল অথবা ক্রোমির থেকে আমরা পারবো। সো আমাদের বেটার হচ্ছে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেওয়া। অ্যান্ড ওপেনে ক্লিক করবো। ওপেনে ক্লিক করার পরে এখানে দেখেন একটা অপশন আছে ফ্লাইটস, এটাতে আমরা ক্লিক করবো প্রিয় বন্ধুরা। সো আমরা ওয়ান ওয়ে অর্থাৎ শুধু যাবো আসবো না, রাউন্ড trip আমরা যাইবো আসবো এবং মাল্টি সিটি একাধিকবার যাইবো আসবো। সো আমরা জাস্ট রাউন্ড trip এ ক্লিক করবো, যাওয়া আসার রিয়াদ থেকে ঢাকা। সো এখানে আপনারা রিয়াদ দিবেন, আমার অলরেডি দেওয়া আছে, তারপর আপনাদের দেখানোর জন্য নিচে দিবেন ঢাকা, ঢাকা। সো আমরা একটা ডেট চয়েস করবো যে এই ডেট আমরা যাইতে চাচ্ছি। আমরা যদি জানুয়ারির 1 তারিখ থেকে মার্চের 31 তারিখ আমরা চয়েস করি, 3 মাসের একটি trip. সো প্রিয় বন্ধুরা, এখানে মেক শিওর আপনারা যেই জিনিসটা দেখে টিকিট কাটবেন না, আপনাদেরকে সেই বিষয়টা দেখানোর জন্যই কিন্তু ভিডিওটি তৈরি করা। অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের অনেকেই কাজে আসবে। সো এখানে সবথেকে চিপেস্ট যেই ফ্লাইটটি দেখাইতেছে ওইটা হচ্ছে 1838 রিয়াল সৌদি এয়ারলাইন্সের যাওয়ার এবং আসার, প্রিয় বন্ধুরা। সো এখানে 2400 রিয়াল আরেকটা দেখাইতেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, তারপরে এয়ার ইন্ডিয়া দেখাইতেছে 1794 রিয়াল এবং আরও আদার্স অনেক এয়ারলাইন্স রয়েছে। সো আমরা নন ট্রানজিটে দেখব, আমরা ট্রানজিটে যাইব না, আমরা সরাসরি 5 ঘন্টা 20 মিনিটের ফ্লাইট রিয়াদ থেকে ঢাকা, এই ফ্লাইটটা আমরা চয়েস করছি। সো এখানে আরেকটা বিষয় আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সেটি দেখাই। সেম ফ্লাইটে আমরা মাল কতটুকু নিতে পারবো। সো প্রিয় বন্ধুরা দেখেন রিয়াদ থেকে ঢাকা, ওকে, দেন ঢাকা থেকে আবার রিয়াদ সরাসরি। সো আমরা এখানে পার্সেল নিতে পারবো হ্যান্ডব্যাগে 7 কেজি এবং 23 কেজির একটি পার্সেল নিতে পারবো প্রিয় বন্ধুরা। সো আমরা যদি এখানে লাগেজ আরও আমাদেরকে দুইটা নিতে চাই, সেক্ষেত্রে আমাদের দিতে হবে 1989 রিয়াল প্রিয় বন্ধুরা। সো 1989 রিয়ালে আমরা যে সার্ভিসগুলো পাইব। সো আমরা এখানে দেখেন যদি আমরা আমরা যদি 1838 রিয়াল দিয়ে কাটি একটা লাগেজ নিতে পারছি। আমরা যদি 1886 রিয়াল দিয়ে টিকিটটি কাটি সেক্ষেত্রে আমরা এখানে আরেকটি অপশন পাচ্ছি, ক্যান্সেলেশন ফি। সো এটা অবশ্যই মেক শিওর আপনার ক্যান্সেলেশন ফি দেখেই টিকিটটা কাটবেন। সো আপনারা যদি ক্যান্সেলেশন ফিটি দেখেন টিকিটটা না কাটেন, সেক্ষেত্রে এনি ওয়েতে যদি আপনারা সেই ডেটে না যান বা উপস্থিত না থাকেন বা আপনার যাইতে চাচ্ছেন না বা আপনি ক্যান্সেল করতে চাচ্ছেন, আপনার টাকাটা কিন্তু রিফান্ড আসবে না। সো এখানে যখন আপনারা ক্যান্সেলেশন ফি দেখবেন, সেক্ষেত্রে আপনারা যখন এই টিকিটটি কিনবেন, কেনার পরে যখন ক্যান্সেল করে দিবেন 150 রিয়াল কেটে বাকি টাকাটা আপনার রিফান্ড করবে। প্রিয় বন্ধুরা, এটা অবশ্যই মেক শিওর থাকবেন। সো এখানে হচ্ছে বেটার হচ্ছে এই টিকিটটা কাটা 1989 রিয়াল। সো এখানে আপনারা হ্যান্ডব্যাগে 7 কেজি এবং 23 কিলো দুইটা লাগেজ নিতে পারবেন। প্লাস আপনারা যখন টিকিটটি ক্যান্সেল করবেন সেক্ষেত্রে 150 রিয়াল কেটে বাকি টাকাটা আপনাকে রিফান্ড করবে। এবং আপনি যদি ফ্লাইট চেঞ্জ করতে চান, অর্থাৎ ওই ডেটে যাইতে চাচ্ছেন না, অন্য আরেকটা ডেটে সেমই বিমানে যাইতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে 100 টাকা বেশি দিতে হবে। 100 টাকা বেশি দিয়ে আপনি ফ্লাইটটা চেঞ্জ করতে পারবেন। সো এই অপশনগুলো যখন আপনারা না দেখবেন, হুটহাট করে কেটে ফেলবেন, বা যখন কোনো ট্রাভেলসেতে কাটবেন অবশ্যই এই অপশনগুলো দেখে কাটবেন। প্রত্যেকটা ট্রাভেলসে যখন টিকিট কাটে এই অপশনগুলো আছে। সো আপনাদেরকে সস্তা টিকিট কাটে দেওয়ার জন্য এই ফেসিলিটিগুলো তারা দেয় না, মাত্র অল্প কিছু টাকার জন্য। যদি আপনি 1886 রিয়ালে কাটতে পারেন, সেক্ষেত্রে আপনি 1986 রিয়ালে কাটতে পারবেন। 100 রিয়াল ব্যবধানে আপনি অনেক বেটার সার্ভিস কিন্তু পাচ্ছেন, দুইটা লাগেজ নিতে পারছেন, তারপরে ক্যান্সেলেশন অপশন পাচ্ছেন, আবার আদার্স অনেক ফেসিলিটি পাচ্ছেন। সো এই
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখালাম আপনারা কিভাবে বিমান টিকিট অনলাইন মোবাইল অ্যাপ্লিকেশনের থ্রুতে বিমান টিকিট প্রসেস করবেন। কিন্তু এই বিমান টিকিট প্রসেস করার সময় আপনাদেরকে যে বিষয়গুলো সতর্ক থাকতে হবে সেটি হচ্ছে, আপনার যদি এক্সাম্পল হিসাবে বলি, এটি হচ্ছে একটা থার্ড পার্টি কোম্পানি trip. এই অ্যাপ্লিকেশনের তরফ বিভিন্ন এয়ারলাইন্সের টিকিট আমরা কিনতে পারি। এই থার্ড পার্টি অ্যাপ্লিকেশন থেকে আমরা যখনই টিকিট কাটবো, আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যেই এয়ারলাইন্সের টিকিটটি কাটতাছি, ট্রানজিটে যখন আমরা টিকিট কাটবো, ধরেন আমি সৌদি আরব থেকে দুবাইয়ের টিকিট কাটলাম, সৌদি আরব থেকে দুবাইতে আমি গেলাম ফ্লাই দুবাইতে, ওইখান থেকে আবার এমিরাত এয়ারলাইন্সে বাংলাদেশে যাবো। সো এমন টিকিট কাটা যাবে না। এমন টিকিট যখন আপনারা কাটবেন, আপনাদেরকে ট্রাভেল ভিসা লাগবে। সো আপনি যেহেতু দুবাইতে যাইবেন, দুবাই থেকে আরেকটি আপনাদের বিমানের মাধ্যমে আপনার বাংলাদেশ পৌঁছাবেন, সেক্ষেত্রে আপনার টিকিটটি কিন্তু লোকসান হবে, আপনাকে এখান থেকে ফ্লাই করতে দিবে না। সো আপনার টাকাটা লোকসান হবে। আপনাকে রিফান্ডের টিকিট থাকলে সেক্ষেত্রে রিফান্ড করবে, যদি রিফান্ডেবল টিকিট না হয় রিফান্ড করবে না। কিন্তু এই সমস্ত থার্ড পার্টি কোম্পানি বেশিরভাগ সময় নন রিফান্ডেবল টিকিট সেল করে। সো এখান থেকে আপনারা সাবধান। আপনি যখন ফ্লাই দুবাই কাটবেন, ওইখান থেকে যাতে ফ্লাই দুবাই হয়, সেক্ষেত্রে আপনার কোনো বাধাগ্রস্ত হবেন না। যদি দুইটা ফ্লাইট আপনি এখান থেকে এক ফ্লাইটে গেলেন, ওইখান থেকে আরেক ফ্লাইটে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টিকিটটি নষ্ট হয়ে যাবে এবং আপনার কষ্ট অর্জিত টাকাগুলো লোকসান হবে। সো আপনারা সর্বোচ্চ খেয়াল রাখবেন এই বিষয়টি। আর সব থেকে বেস্ট হচ্ছে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন থেকে টিকিট কাটার থেকে সরাসরি যেই এয়ারলাইন্সের কাটবেন ওই এয়ারলাইন্সের ওয়েবসাইটের থেকে টিকিট কাটবেন, 10 টাকা বেশি হইলেও সার্ভিস ভালো পাবেন এবং যেই এয়ারলাইন্স সেই এয়ারলাইন্সের অফিস প্রত্যেক জায়গাতেই থাকবে। সো আপনারা এনি টাইম এটির সার্ভিস পাইতে পারবেন। কিন্তু থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের থ্রুতে যখন টিকিট কাটে তখন আপনার যদি কোনো প্রবলেম ফেস করেন আপনাকে বলে যে যেখান থেকে টিকিট কাটছো ওই জায়গাতে খবর লো। কিন্তু আপনি যখন সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটবেন সৌদি এয়ারলাইন্স ওয়েবসাইটে কাটবেন, আপনার সৌদি যে কোনো ধরুন বাংলাদেশে অফিস আছে আপনি ওইখানে গিয়ে একটা সমাধান পাবেন। ফ্লাই দুবাইতে কাটলে ফ্লাই দুবাই এয়ারপোর্টের ভিতরে অফিস রয়েছে, আপনারা সেখানে এটি সার্ভিস পাবেন। সো মেইন সাইডের থেকে কাটলে সর্বোচ্চ সার্ভিসটা পাবেন, যেটি থার্ড পার্টি অ্যাপ্লিকেশন থেকে পাইবেন না।